হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা একটি পিঁপড়েকে ডাইনোসরের রূপ দেবো। এর জন্য সর্বপ্রথম আমাদের একটি পিঁপড়া খুঁজতে হবে। তো চলুন আমরা পিঁপড়া খোঁজা শুরু করি। তো আমরা ল্যাবের ভিতরে কোনো পিঁপড়া পাচ্ছি না, এর জন্য আমাদের বাইরে থেকে পিঁপড়া ধরে নিয়ে আসতে হবে। তো চলুন আমরা বাইরে যাই। হ্যাঁ গাইস, আমরা এখন পিঁপড়া খুঁজতেছি, বাট পাচ্ছি না। ট্রাই করতে থাকি কোথায় পাওয়া যায়। হ্যাঁ, এখানে পাওয়া গেছে পিঁপড়া, এখানে পাওয়া গেছে। তো ক্যামেরাটা ক্লোজ করেন, ক্লোজ করেন। এই যে এখানে অনেকগুলো পিঁপড়া আছে, এইখান থেকে আমরা একটা পিঁপড়া ধরবো, ঠিক আছে? তো হাত দিয়ে একটা পিঁপড়া ধরি, তারপরে আমরা ল্যাবে নিয়ে যাব। হ্যাঁ পেয়েছি, এই যে এইটাকে এখন আমরা ডাইনোসরের রূপ দেবো। তো চলুন ল্যাবে যাই। তো ল্যাবে চলে আসলাম আমরা। এখন এটাকে ডাইনোসরের রূপ দেওয়ার জন্য প্রথমে স্লাইডের উপর বসাতে হবে। প্রথমে স্লাইডের উপর বসাতে হবে, এই জন্য একটি স্লাইড নিলাম। এবার স্লাইডের উপরে পিঁপড়েটাকে ছাড়বো। পিঁপড়েটাকে ছাড়লাম। ও মাই গড, সে তো দৌড় মারে। দৌড় মারলে হবে না, একে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে আমরা একে যাতে দৌড় না মারতে পারে তার আগে একটু নর্মাল স্যালাইন দিয়ে নিই, যাতে সে পালাতে না পারে। তো এখানে একটু নর্মাল স্যালাইন দিয়ে নিলাম। এখন ওকে আমরা এই নর্মাল স্যালাইনের উপরে দিয়ে দেবো, সে তো দৌড় মারে, এজন্য একে ভালোভাবে ধরতে হবে। হ্যাঁ হয়েছে। এর উপরে আমরা একটা কাভার স্লাইড দিয়ে দেবো যাতে সহজে আমরা দেখতে পারি। তো এখন আমরা এটা মাইক্রোস্কোপে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে দেখবো। এটা আমরা এই যে মাইক্রোস্কোপে নিয়ে চলে আসলাম। এরপর লাইট দেবো, দিয়ে আমরা এটা দেখবো। ঠিক আছে, তো চলুন আমরা এখন মাইক্রোস্কোপে দেখি।
তো চলুন আমরা এখন মাইক্রোস্কোপের সাহায্যে দেখার চেষ্টা করি। দেখুন পিঁপড়া কত সুন্দর দেখাচ্ছে, ছোট্ট একটি জিনিস। এখন আর একটু জুম করার চেষ্টা করি। ও এখন দেখুন ক্যামেরায় মাথায় ধরছে না, এত বড় হয়েছে। দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে পিঁপড়েটাকে। এখন তো গাল লোমগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু একটু পরে যখন আর একটু বেশি জুম করবো, এখন দেখুন মাথার উপরেও লোম দেখা যাচ্ছে। আমরা একটা পিঁপড়ে তাই চোখে দেখতে পাই না ঠিকভাবে, আর এই মাইক্রোস্কোপের সাহায্যে দেখুন, ওই যে দেখুন সারা গায়ে সব দেখা যাচ্ছে, কাটা কাটা হয়ে রয়েছে। ওই যে দেখুন পায়ে দেখুন, এটা কিন্তু পিঁপড়া, কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে এটা পিঁপড়া। পেটের ভিতরে দেখুন কি হয়েছে পিঁপড়ার, এটা মনে হচ্ছে পিঁপড়ার পেটে ডিম হয়েছে।
এটা তো আমার ধারণা নেই, তো যদি কেউ জানেন যে এটা কি, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই যে এটা মনে হচ্ছে সম্ভবত ডিম, আমার সঠিক ধারণা নেই। দেখুন পায়ের সব দেখা যাবে, এই যে দেখুন কাটা কাটা দেখা যাচ্ছে, পেটের ভিতরে কি আছে, মাথার ভিতরে কি আছে, সব কিছু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন পায়েও ওই যে দেখুন কাটা কাটা সব সারা শরীরে। আমরা তো খালি চোখে এগুলো দেখতে পারি না, এগুলো দেখার জন্য মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। দেখুন ওই যে পায়ে দেখুন, আরে এইটা কি, এইটা কি, এই যে চার কোনা মতন হয়ে আছে, এটা কি সেটা আমিও জানি না, হয়তো বা পিঁপড়াই ভালো বলতে পারবে ওর পেটের ভিতর কি আছে। তা যদি কেউ জানেন তাহলে অবশ্যই জানাবেন। তো চলুন আমরা আর একটু ভালোভাবে দেখার চেষ্টা করি, আর একটু জুম করে দেখার চেষ্টা করি।